নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর সবার প্রথমে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার পরিবারের সকলের জন্য। বছর শেষে আমরা সবাই কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আর এই হোলির দিনটাকে আমরা কিন্তু এক একজন এক এক রকমভাবে উপভোগ করি। কেউ বা ভাং সিদ্ধি খেয়ে নেশা করে উপভোগ করে, আর কেউ বা আমাদের মতো হোলি খেলে, আবির খেলে আনন্দের সাথে নাচ গান করে উপভোগ করে। এক একজনের কাছে আনন্দের সংজ্ঞা কিন্তু এক এক রকম হয়, তাই না? সত্যি সত্যি দেখেছো? দেখো টিকটিকিতেও কিন্তু টিকটিক দিচ্ছে। যাই হোক, আজ যেহেতু দোল পূর্ণিমা সেহেতু ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল। আর সকালবেলা উঠে চা করার দায়িত্বটা আজকে আমিই নিয়েছি। ওদিক থেকে চা করে নিয়েছিলাম। আর আজকে ঘরে বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, সেই জন্যই সকাল সকাল একটু চা দিয়ে বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, গতকাল বিকেলবেলাতেই আমার মা এই কচুগুলো কেটে রেখেছিল, সেটাই একটু সকালবেলা ধুয়ে নিচ্ছে। তার মানে আজকে রান্নার পদের মধ্যে কচুর তরকারিটা কিন্তু, কিংবা কচুর, এটাকে কি বলে গো, কচুর ঘন্ট, কচুর ঝাল, যাই হোক কচুর তরকারি, ধরো কচুই রান্না হবে ছোলা দিয়ে, সেটাই আমার মা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর তারপর এসে দেখো সোনার জন্য কিন্তু সকালবেলা একটু দুধ গরম করে নিয়েছি। আজকে সকালবেলাতেও সোনার জন্য ওই দুধ পিডিয়াশিওরই গুলে নিয়েছি, কেন কি সোনা ঘুম থেকে ওঠার পরে না ওকে আর সাথে সাথে আমি ভারী খাবার খাওয়াই না, একটু হালকা পাতলা খাবারই খাওয়াই। দেখো, আমাদের নিজেদের দিয়ে সব সময় বাচ্চাদের বিচার করা উচিত। কেন বলো তো, আমরা সকাল সকাল উঠে কি এক থালা ভাত নিয়ে বসে পড়ি? নিশ্চয়ই বসি না। সকালবেলা উঠে মুড ফ্রেশ করার জন্য অন্তত হালকা পানীয়র মধ্যে এক গ্লাস চা তো খেয়েই থাকি, তাই না? সরি, এক কাপ। আজকে সমস্তটাই ভুলভাল হয়ে যাচ্ছে ওই ভাংসিদ্ধি খাওয়ার মতো। যাই হোক, তারপর দেখো তো আমি একটা সাদা কুর্তি পরে রেডি হয়ে গেছি। দোল খেলবো এই কুর্তিটা পরে। আজ থেকে প্রায় 5 বছর আগে এই কুর্তিটা কাটিয়েছিলাম হোলির সময় হোলি খেলার জন্য। আর প্রতি বছর এটাকে হোলি খেলার সময় বার করি এবং হোলি টোলি খেলে আবার এটাকে কেচে ধুয়ে তুলে রাখি। যাই হোক, আজ দোল হোক কিংবা হোলি কিংবা যে কোনো অনুষ্ঠান, আমাদের মতো ঘরের মেয়েদের কিংবা গৃহবধূদের কিংবা বলতে পারো গৃহিণীদের কাজ ছাড়া কিন্তু কোনো গতি নেই। তুমি যেখানেই যাও না কেন, যে আনন্দেও উপভোগ করতে চাও না কেন, তার আগে ঘরের কিন্তু সমস্ত কাজ পরিপাটি করেই তোমাকে বেরোতে হবে। তা না হলে দেখবে মনে কিন্তু শান্তি আসে না। আর মনে শান্তি না থাকলে কোনো আনন্দই কিন্তু উপভোগ করা খুব কঠিন বলে মনে হয়। আমার তো এটাই মনে হয়, এখন তোমাদের কার কাছে যে কী মনে হয় সেটা কিন্তু আমার অজানা। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি, আলনাটাকেও গুছিয়ে নিয়েছি। আর তারপরে এই যে মিনি শোকেসটা, যেটাকে ওই কোণা থেকে সরিয়ে এই সামনের দিকটায় এনেছি, সেটাকে তো টুকিটাকি কিছু ঘর সাজানোর জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি। তবে খুব বেশি ঘর সাজানোর জিনিস এ বাড়িতে আমার নেই, জানো তো। আমি এখানে খুব বেশি জিনিস কিনিনি, তবে মনে হচ্ছে না কিনে কিন্তু খুবই ভুল করেছি। আর যদি এখানে ঘর সাজানোর কিছু জিনিস কিনতাম তাহলে মিনি শোকেসটাকে আরেকটু সুন্দর করে গুছিয়ে রাখতে চেষ্টা করতাম। সত্যি কথা বলতে কি, জীবনে একটু সচ্ছলভাবে বেঁচে থাকার জন্য টাকার কিন্তু দরকার আছে। তবে টাকায় যে তোমাকে পৃথিবীর সর্বসুখ দিতে পারবে তার কিন্তু কোনো কথা নেই। আরও একটা কথা যদি বলতে চাই তাহলে দেখো, আমরা তো মানুষ, তো মানুষ জীবনে কিন্তু খুব বেশি কিছু চায় না। আমরা জীবনে একটা ভালো মানুষ চাই, একটা ভালো সম্পর্ক চাই, আর সুস্থ ও সুন্দরভাবে বাঁচার জন্য কি চাই বলো তো? সুস্থ ও সুন্দরভাবে বাঁচার জন্য চাই একটুখানি সুখ। আর সেই সুখটা কিন্তু কখনোই টাকার ভেতরে লুকিয়ে নেই। সেই সুখটা লুকিয়ে রয়েছে তোমার যে জীবনসঙ্গীটা রয়েছে, কিংবা তুমি যাদের সাথে ওঠা বসা করো, তোমার পারিবারিক লোক, তাদের ব্যবহারের উপর। সর্বোপরি পারিবারিক লোকের উপরেও তোমার যে জীবনসঙ্গী, সেই জীবনসঙ্গীটা যদি তোমাকে ভালোবাসে, তোমাকে পছন্দ করে, তোমার সমস্ত সুবিধা অসুবিধা না বলার আগেই বুঝে যায়, তাহলে ভাববে যে পৃথিবীতে তোমার চেয়ে সুখী আর কেউ নেই। আর তার উপরে নিজের প্রিয় মানুষটা যদি ভালো হয় তবে প্রতিদিন নুন পান্তা খেয়েও কিন্তু সুখে থাকা যায়, প্রতিদিন নুন পান্তা খেয়েও কিন্তু আড়ম্বরপূর্ণ জীবনযাপন করা যায়। হয়তো যে জীবনযাপনটা যে বাড়িতে প্রতিদিন মাছ মাংস খাওয়া হচ্ছে সেই বাড়িটাতে নেই, সেটা তোমাকে কিন্তু ভেবে দেখতে হবে। চলো, এ পর্যায়ে আমাদের হোলি খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা দেখতে থাকো যে হোলিতে আমরা কিভাবে আনন্দ করি।
তো যাই হোক, তোমরা দেখলে যে হোলিতে আমরা কিভাবে আনন্দ করি। তবে এই আনন্দটা আরও দ্বিগুণ হতে পারতো যদি আমার প্রিয় মানুষটি, অর্থাৎ আমার বর ছুটি পেত। সে বেচারি চেষ্টা করেও ছুটি কিন্তু পায়নি। তো সে আছে তার চাকরির জায়গায়, আর আমি এখানে কিন্তু আনন্দ করতেই ব্যস্ত আছি। তবে না, এই আনন্দের ফাঁকে তার কথা যে আমার মনে হয়নি, এটা কিন্তু কখনোই ভাববে না। আজ আনন্দের মধ্যে তার কথা যদি মনে না হতো, তাহলে কিন্তু এই ধরনের ভ্লগের টাইটেল আমি তৈরি করতে পারতাম না। তো যাই হোক, দেখো, এ পর্যায়ে একটা কথা বলি, আমাদের আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। দেখো, এখন হচ্ছে গতকাল যে বিছানার চাদরটা তুলেছিলাম কাচার জন্য, সেটা আজকে কেচে দিয়েছিল মা, সেটাকেই একটু ভাঁজ করে তুলে নিলাম, আর নাইটিটাও ভাঁজ করে নিয়েছি। এদিকে চলে এসেছি রাত্রিবেলা। বিরাট একটা অঘটন ঘটতে পারতো আজকে এই ঘর পোড়ানো দিয়ে। যাই হোক, কাছেই ছিল কারেন্টের পোল আর ছিল কারেন্টের তার। তো যাই হোক, শেষমেশ ভগবান রক্ষা করেছে। যে বাচ্চারা বুড়ির ঘর পুড়িয়েছে, শুকনো কলাপাতা ছিল, তাই দাউ দাউ করে আগুন উঠে পড়েছে আকাশ ছোঁয়া। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।